ভালোবাসা সবার জন্য, সম্মান আমার মাঝে লুকিয়ে রয়েছে, আপনার মাঝে লুকিয়ে রয়েছে। কে কোন পেশায় আমরা অবস্থান করছি সেটি বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হচ্ছে পারস্পরিক সম্মান প্রদর্শন। এই পৃথিবীতে আসার পর আমাদের কিছু দায়িত্ব আছে, তার প্রধানতম দায়িত্ব হচ্ছে সম্মান প্রদর্শন। সম্মান দিয়ে সম্মান ফেরত পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আপনি আমাকে সম্মান দিন, আমি আপনাকে সম্মান অবশ্যই ফেরত দিব। ভালো থাকুন, ভালো রাখুন একে অপরকে।